যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং বাহরাইন শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় রাত নয়টায় দেশটির গোল্ড সিটি কনভেনশন হল রুমে হাফেজ শাহজাহানের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে সংগঠনের আহ্বায়ক রুহুল আমিনের সভাপতিত্বে সিরাজুল ইসলাম চুন্নু, মোহাম্মদ সেলিম এবং ফিরোজ আলম কিরণের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মিয়া। প্রধান আলোচক ছিলেন আখতারুজ্জামান সরকার। শুভেচ্ছা বক্তব্য দেন জাহাঙ্গীর আলম। গেস্ট অব অনার ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল বাশার, মোহাম্মদ মানিক মিয়া মনির, মহিউদ্দিন, আব্দুল গনি মজুমদার, captain Humayun Kabir, Kamal Uddin, H M Sukarno. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহসিন চৌধুরী রিপন, মনির ব্যাপারী, নজরুল ইসলাম মানিক, শাহ আলম সওদাগর, শহীদুল ইসলাম সরকার, মাসুদ আলম, আবুল কাশেম, সুলতান হাওলাদার, দেলোয়ার হোসেন, কাউসার খান সুমন, কাশেম ব্যাপারী, ফারুক হোসেন, লোকমান হোসেন, চিকুন আহমেদ, ইয়াকুব মিয়া, কামাল মাহমুদ Prince, Khalek Sheikh, S D Abul Hashem, Malek Chowdhury, engineer Belal Hossain, Shariful Islam Ripon, Mohammad Sohel Ahmed, Badshah Alamgir, Hasain Chowdhury, Saiful Islam, Abdus Salam কণ্ঠশিল্পী, আমিনুল ইসলাম, আবুল হোসেন, আব্দুল হান্নান, সজীব সরকার, আখলাস উদ্দিন, মোশাররফ হোসেন, নওশাদ আলী, জাকির আহমেদ, দেওয়ান আকসার, মনির হোসেন, কামাল সরকার, শফিকুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শাহজাহান, রফিকুল ইসলাম, কামরুল ইসলাম কামাল, মোহাম্মদ সুমন, আনোয়ার, জাকির আহমেদ, বশির আহমেদ, সাহেব আলী, আব্দুল মালেক, মোর্শেদুল ইসলাম, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ইমন, তৌহিদুল ইসলাম, ফরিদুল ইসলাম, হাবিবুর রহমান, কাউসার মাসুদ, হজরত আলী গাজী, আলাউদ্দিন গাজী, মিজানুর রহমান, সোয়েব হোসেন সহ বিভিন্ন আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় মোহাম্মদ রুহুল আমিনকে আহ্বায়ক এবং সিরাজুল ইসলাম চুন্নুকে সদস্য সচিব করে পঁচাশি সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করেন রফিকুল ইসলাম আকন। বক্তারা বলেন, সাতই নভেম্বর একটি ঐতিহাসিক দিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় যে বিপ্লব হয়েছিল তা আমাদের অনুপ্রেরণার উৎস। আমরা ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী শক্তিকে সেই চেতনায় এগিয়ে নিয়ে যাব। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সশস্ত্র বাহিনীর সদস্য সাধারণ জনগণের যৌথ বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ অরাজকতা ও অনিশ্চয়তা অবস্থা থেকে বেরিয়ে নতুন এক যাত্রা শুরু করে। সেদিন ঢাকাসহ সারা দেশের রাজপথে হাজারো মানুষ সিপাহী জনতার এই অভ্যুত্থান উদযাপন করতে নেমে আসে। সেই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভূত হন।
বক্তারা আরও বলেন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের চেতনা আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের নতুন প্রেরণা। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠায় আগামী নির্বাচনে বাহরাইন প্রবাসীদের ভূমিকা রাখারও আহ্বান জানান। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, দীর্ঘায়ু কামনা এবং বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল শহীদদের এবং চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমাদের এই কমিটিকে ছেড়ে যাবেন না, এই ওয়াদা আপনাদের কাছে চাচ্ছি মেহেরবানি করে। যদি
করে আল্লাহ আমাদের মনের নেক মাকসুদ পুরা করে দিন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই সাতই নভেম্বর উপলক্ষে আজকের এই বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমি সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই অক্লান্ত পরিশ্রমে আমাদের এই আহ্বায়ক কমিটিকে আপনারা সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপন করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিডিয়ার নেতৃবৃন্দদেরকে, মিডিয়ার ভাইদেরকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ সবাইকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যিনারা অর্থ দিয়ে এবং বিগত কয়েকদিন ধরে পরিশ্রম করে আজকের এই মিটিংয়ে সাফল্য করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আমি আপনাদের কাছে আগামী দিনে যাতে আমরা এই আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটিতে রূপ দিতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি সংহতি দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে যেসব নেতাকর্মী এসছেন এবং কলাকুশলীতে যারা ছিলেন, মিডিয়াতে যারা ছিলেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল এবং সবাই প্রতি সবার প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ধন্যবাদ জানাচ্ছি আগত বাহরাইন বিএনপির সমস্ত অঞ্চল থেকে, সমস্ত জায়গা থেকে যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ এবং শ্রমিক দল এবং বাহরাইনের বিভিন্ন অঞ্চল থেকে আঞ্চলিক শাখার প্রতিনিধি সহ তাদের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ব্যবসায়ী মহল থেকে শুরু করে সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বাহরাইন বিএনপির সমস্ত অঞ্চলের সংগ্রামী নেতৃবৃন্দকে আজকের উপস্থিত হয় আমাদের এই অনুষ্ঠানকে একটা সুন্দর ও সফল করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট মিডিয়া সহ ইলেকট্রনিক মিডিয়া সকল নেতৃবৃন্দকে আজকের অনুষ্ঠানটা সফল করার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে বিপ্লবী ও সংহতি দিবস উপলক্ষে বাহরাইনের বিএনপির আয়োজিত এই অনুষ্ঠানে যে আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, আমি আশা করি এই আহ্বায়ক কমিটির মধ্যে পূর্ণাঙ্গ একটা কমিটি আসবে এবং তার সাথে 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 আমি দেশবাসীকে অনুরোধ করছি এবং আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন এবং বিএনপিকে জয়যুক্ত করে রাষ্ট্রীয় ক্ষমতায় উদ্দীপন করবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আহ্বায়ক কমিটির আয়োজিত সুন্দর এক পরিবেশ সাতই নভেম্বর অনুষ্ঠানে সবল নেতৃবৃন্দ আগমনের উপলক্ষে আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।